নারায়ণগঞ্জের প্রতিষ্ঠিত শিল্পপতি ও Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক মোহাম্মদ সোহাগের অপহরণ বিষয়ে অপরাধীদের দ্রুত সময়ের মধ্যে শনাক্ত করে গ্রেফতার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নেতৃবৃন্দ তাদের লিখিত বক্তব্যে উল্লেখ করেছেন যে নারায়ণগঞ্জের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং Narayanganj chamber of commerce and industry দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ মেয়াদের নির্বাচিত পরিচালক জনাব মোহাম্মদ সোহাগ গত পহেলা জুন রবিবার ব্যবসায়িক কাজে ঢাকা সচিবালয় থেকে রাত এগারোটার দিকে তার ব্যক্তিগত গাড়িতে করে নারায়ণগঞ্জে বাসার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় নারায়ণগঞ্জ থেকে তাকে অপহরণ করা হয়। পরের দিন দোসরা জুন সোমবার দুপুরে পটুয়াখালীর পায়রাকোচ ফেরিঘাট এলাকায় স্থানীয় লোকজনের সহযোগিতায় পুলিশের মাধ্যমে আহত অবস্থায় উদ্ধার করা হয়। উল্লেখ্য যে নারায়ণগঞ্জ থেকে পটুয়াখালী যাওয়ার পথে অনেক চেকপোস্ট রয়েছে। একটি চেকপোস্টেও ঘটনাটি ধরা পড়েনি। বিষয়টি সচেতন মহলে বিশেষভাবে আলোচিত হচ্ছে। যদিও এই বিষয়ে সোহাগ সাহেবের পরিবারের পক্ষ থেকে গত তেসরা জুন ফতুল্লা মডেল থানায় একটি অপহরণ মামলা করা হয়েছে। Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এই মর্মান্তিক ও ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং ঘটনায় জড়িত ব্যক্তিদের দ্রুত সময়ের মধ্যে শনাক্ত ও গ্রেফতার করে আইনানুগ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ সহ জোরালো অনুরোধ জানান নারায়ণগঞ্জের সকল ব্যবসায়ীদের পক্ষে Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
narayangonj চেম্বার অফ কমার্সের থেকে আমাদের প্রেসিডেন্ট সাহেব জানেন যে আমাদের সমস্ত ব্যবসায়ীরা নিরাপত্তার জন্য আমরা ডিসি সাহেবের কাছে বলতে এসেছি। আর আমাদের একটা কলিগ, আমাদের এক বড় ব্যবসায়ী, ওনাকে কিছুদিন আগে কিডন্যাপ করেছে এবং কিডন্যাপ করে তাকে সে পটুয়াখালীতে পাওয়া গিয়েছিল এবং আমরা চাচ্ছি যে ওটা শুধু তদন্ত করে এবং কি হয়েছে সেটার যাতে ব্যবস্থা না হোক এবং দ্রুত আইনের আওতায় হোক, যেই হোক, কারণ আমরা ব্যবসায়ীরা যদি সঠিকভাবে ব্যবসা না করতে পারি এবং সন্ত্রাসীর দ্বারা নিগৃহীত হই, তাহলে আমাদের ব্যবসা করা কঠিন হয়ে যাবে। সেই কারণে আমরা এসেছি ডিসি সাহেবকে। ডিসি সাহেব আমাদের আন্তরিক সাথে গ্রহণ করেছে, আমাদের এই সমস্যাটা শুনেছে এবং শুনে উনি বলেছে যত দ্রুত পারে ব্যবস্থা নেওয়া হোক।
ব্যবসায়ীদের উপরে যে নীরব একটা টর্চার চলতেছে, আমরা উদ্বিগ্ন। আমাদের একজন পরিচালককে কিডন্যাপ করা হয়েছে, এছাড়া অন্যান্য ব্যবসায়ীদের কাছে আমাদের কাছে অভিযোগ আছে যে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। আমরা এই বিষয়টাকে ডিসি মহোদয়ের কাছে স্পেসিফিকভাবে উপস্থাপন করেছি যে এই পয়েন্টে আমাদের অভিযোগ আছে এবং এই বিষয়গুলি আমরা চাই প্রশাসন ফাংশন করুক। গোয়েন্দারা অ্যাক্টিভ হলে আমরা মনে করি এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে গ্রেফতার করা খুবই সম্ভব। আমরা চাই প্রশাসন তাদের দায়িত্ব যথাযথ পালন করুক।
নারায়ণগঞ্জের সমস্ত ব্যবসায়ীদের এবং নারায়ণগঞ্জবাসীকে নিরাপত্তার জন্য নির্বিঘ্নে যেন সুন্দরভাবে নিরাপদে ব্যবসা পরিচালনা করতে পারেন, ছেলে মেয়ে সন্তানদের নিয়ে নিরাপদে বসবাস করতে পারেন, এই জন্য নারায়ণগঞ্জ চেম্বার অব কমার্স থেকে আমরা ডিসি সাহেবকে স্মারকলিপি দিয়েছি নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষের নিরাপত্তার জন্য।
রিপোর্ট করেছেন সাগর খান, NAN TV, Narayanganj.